বিসমিল্লাহির রহমান রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আটা দিয়ে বানানো যায় এই রকম একটা নাস্তার রেসিপি আজকে শেয়ার করেছি আপনাদের মাঝে। সেটা সকাল বা বিকেলে নাস্তার জন্য বানাতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনের জন্য বানাতে পারেন। রেগুলার রুটি বা পরোটা না বানিয়ে একটু ঘুরিয়ে পেঁচিয়ে এই ধরনের নাস্তা বানাতে পারেন, খেতে দারুণ মজা হয়। আর আজকে যে নাস্তাটা শেয়ার করছি, রান্নাঘরে যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে হয়ে যাবে। আমরা যেহেতু ঘরের সদস্য চারজন, এই পরিমাণে আমি আটা নিয়ে নিলাম চার কাপ, সে সাথে স্বাদ মতো লবণ আর দিয়ে দিছি প্রতিদিনের রান্না করার জন্য যে সয়াবিন তেল, ওটাই দিয়ে দিছি পরিমাপ মতনে। তারপর মিক্স করে নেব ভালো করে। আটা এবং তেলগুলো ভালো করে মিক্স করে নিয়ে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দেব, আটাগুলো একদম নরম মসৃণ হওয়ার জন্য, যেন আটার ডোটা নরম থাকে, এজন্য গরম পানি ব্যবহার করব এখানে। আপনারা চাইলে এখানে প্যাকেটের আটা নিতে পারেন অথবা ময়দা দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। গরম গরম আটাগুলা আমি ভালো করে এই যে ডোটা তৈরি করে নিলাম। ছোট ছোট করে আটা নিয়ে এক এক করে পিঠাগুলা বানিয়ে নেব। প্রতিদিন যে পিঠাগুলা আমরা সকাল বিকেল তৈরি করি ওগুলোর মতো এত বড় যেন না হয়। আটা যেহেতু ছোট করে নেবেন, পিঠাগুলা যেন ছোট ছোট হয় এবং পাতলা হয়, যেন গাঢ় না হয়। যদিও আমার আজকের পিঠাগুলা সাইজে বড় হয়ে গেছে, আমি তাড়াহুড়া করতেছি মেয়েদের দেওয়ার জন্য। এক মেয়ের পরীক্ষা, আরেক মেয়ে সাতটা বাজে স্কুলে যাবে, এজন্য তাড়াতাড়ি করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাঝে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে, আপনারা সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আমি তো জানি না, তবে যারা আমার ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এখন দুই তিন মিনিট করে আমি হালকা আঁচে রুটিগুলো এক এক করে ভেজে নিয়েছি। বেশি ভাজতে যাবেন না, একদম হালকা আঁচে আপনি রুটিগুলো ভেজে নেবেন। আবারও প্যানে আমি একটু তেল দিয়ে দিলাম পরিমাপ মতো, সেই সাথে জিরা দিয়ে দিলাম। জিরাগুলো আন্দাজ মতো দিয়ে দিবেন, যার যার আন্দাজ মতো দিয়ে দিবেন। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা পেঁয়াজগুলো একটু জুড়ি জুড়ি করে ছোট ছোট করে কেটে নেবেন। তারপর আবারও সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে আদা পেস্ট, রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদের পাখি, মরিচের পাখি দিয়ে দিলাম। এগুলো আপনারা আন্দাজ মতো দিয়ে দিবেন। তারপর এগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই তো ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি আগ থেকে কয়েকটা আলু সিদ্ধ করে মেশ করে রেখে দিছি এক সাইডে, এখন সেগুলো দিয়ে দিছি। এখন এগুলোর সাথে মিক্স করে তারপর সবার শেষে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এবার কিন্তু দেরি হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে এগুলা। এই তো আলুর ফুটগুলো আমার রান্না করা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি যে রুটিগুলা ভেজেছিলাম সেগুলা এক এক করে আমি আলুর পুটগুলা এখানে এক সাইডে দিয়ে দিলাম। তারপরে সিদ্ধ করে রেখেছি দুইটা ডিম, সেগুলা আমি গ্রেট করে উপরে দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে এক এক করে সবগুলা এভাবে বানিয়ে নেব। এক সাইড থেকে নিয়ে অন্য সাইডে পেঁচিয়ে তারপরে হালকা করে চেপে চেপে রেখে দেব এক এক করে। একটা বানিয়ে দেখিয়ে দিলাম, বাকিগুলো অফ ক্যামেরাতে। এখন আরেকটা প্যান বসিয়ে দিলাম। এখানে যদিও আমি তেল বেশি দিয়ে দিয়েছি, আপনারা একটু কম পরিমাণে তেল দিবেন। তেলের পরিমাণ যদি বেশি হয় তাহলে ভিতরে থেকে মাই মশলাগুলো বের হয়ে আসবে। তো আপনারা এক এক করে সবগুলো ভেজে নেবেন। দেখছেন কালারগুলো একদম ওয়াও হয়েছে, আমার মন চায় সবগুলো খেয়ে নিতে। এই তো মেঘাকে একটা দিয়ে দিব টিফিনে। ও পরীক্ষা দিছে পর্যন্ত আর স্কুলে যায়নি, আজকে যাবে। বাড়িতে পানি উঠে গেছে এজন্য আর স্কুলে যেতে দেই নাই। আটা দিয়ে এই মজার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। ভালো মন্দ যাই হোক না কেন আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আশা করছি ভালো লাগবে, ঝটপট করে বানিয়ে নেবেন মজাদার এই রেসিপিটা। বেশি কিছু লাগবে না, একদম ঘরোয়া উপায়ে ঝটপট করে বানিয়ে নিতে পারবেন, শুধু কিচেনে থাকা দুই তিনটা উপকরণ দিয়ে। সকাল বা বিকেল যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন এবং টিফিনের জন্য বানাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।